গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? Welcome back to my YouTube channel. আমার নাম হলো আলপনা মাইতি। তো সকাল সকাল আমার পার্সেল চলে আসলো।
দাঁড়াও।
দিয়ে এখানে মেয়েটা বদমাশি করছে, মেয়ের খাবার করছিলাম একে নিয়ে। তো মেয়ে বদ ক্যামেরাটা ধরতে চাইছিলো, ফোনটা ধরতে চাইছিলো। আর আমার মেয়ের চোখটা দেখছে একদম চোখ দিয়ে শুধু জল পড়েই যাচ্ছে, পড়ে যাচ্ছে, এক মায়ে ধরে শুধু ঠান্ডা লেগে যাচ্ছে। তো চোখ দিয়ে জল, নাক দিয়ে জল, সব শুধু জল পড়ে যাচ্ছে। তো এখানে আমি গরম জলটা করে তয়লাটা গামছা টামছা ভিজিয়ে দেবো, কারণ অনেক দিন হয়ে গেল ধোয়া হয়নি। আর বৃষ্টি বৃষ্টি তো হচ্ছিলো বলে ধোয়া হয়নি। আর বৃষ্টি গেলে না কাপড় চোপড় না কেমন কেমন হয়ে যায়, আর শুকতে শুকনো হতে চায় না বা হয়ে হয়ে যায়। তাই জন্য গরম জল করলে ভিজিয়ে রেখে চুপিয়ে দেবো। আর মা এখানে মেয়েকে নিয়ে বসে এসে দোলনাতে খেলা করছে, সবাই কথাবার্তা বলছে।
কটা দিলাই?
তো যেহেতু আমাদের দুপুরে নিমন্ত্রণ রয়েছে একটা ভাইয়ের জন্মদিন উপলক্ষে, ওর বাড়িতে ভাগবত পাঠ রয়েছে, ভাগবত পাঠ রাত্রে রয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া আয়োজন হয়েছে আর কি। তো আমি এখানে রেডি সেডি হয়ে গেছি, দিয়ে মেয়েকে রেডি সেডি করে দেবো।
ওই দেখে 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 মামা মুখ দেখে মুখ দেখে মুখ দেখে
আর মেয়ে এখানে চুপচাপ বসে খেলছে।
দেখে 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 দেখে
একবার দাদুর সাথে ঘুরে চলে এসছে।
দেখে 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 না না টাটা বলো, টাটা বলো, টাটা বলো, রাধে রাধে বলো, রাধে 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 বলো, রাধে রাধে রাধে।
তো আমি এখানে শাড়িটা পরে রেডি হয়ে গেছি। তো এখানে খেয়ে টেয়ে দিয়ে এসে আবার এ করবো। আর ফোনটা যে নিয়ে যাব আমি ভুলে গেছিলাম, ফোন চার্জ ছিল না, আর হচ্ছে এটা বসে দিয়ে চলে গেছি আর কি। তো খেয়ে দিয়ে এসে মেয়ে এখানে খেলা করছে।
তার সঙ্গে আপনি জানার চেষ্টা করুন সেটা কে,
আর একটা জেঠু মানে ভগবত পাঠের কথা বলছিলেন আর কি, বাড়িতে বসে তো আলোচনা করছিলেন, এ করছিলেন আর কি।
আর সেটা যখন থাকছে, এই শালাকে ধরে এলে, এই তাকে তমুক করে এলে, এই তাকে তমুক করে এলে,
তো দুপুরে তো মেয়ে ঘুমায়নি, তো সবাই কারেন্ট পালিয়ে যাচ্ছে আসছে বলে আর মেয়েটার ঘুম হয়নি।
আপনার কত পুরো জিনিস আপনার হাতে রয়েছে,
তো এখন বাজে তিনটে আর কি।
কিসের শোক?
তো যখন খেলা করছে, তো এখানে আমি বসে আছি।
সেটা কি আপনার কোনো পয়সা দিয়ে কেনা ছিল নাকি?
তো এখন বাজে সন্ধে, তো বড়ো মাকে নিয়ে যাবো সাথে বলে আমি বসে আছি। আর ওখানে বড়ো মা চাবি টাবি লাগিয়ে যাবো বড়ো মার সাথে। এই আমার বড়ো মা। এখানে অন্ধকার। তো কারা কারা ভাগবত পাঠ শুনতে খুব ভালো লাগে বলো তো? আমি তো ফার্স্ট টাইম না, অনেকবার গেছি, মানে বসতে সময় মানে পাই না, কিছু কাজের জন্য হয় না। আজকে অনেকক্ষণ বসার ইচ্ছে ছিল বলে মনটা এসে গেলো না আজকে যাবো। মেয়েকে নিয়ে গেলাম, মেয়ে তো ওখানে শুধু ছটফট করছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, দুষ্টুমি করছে। কি ভাগই দু ঘন্টা বসেছিলাম।
আমি এদিকে ভিডিও করি, তুমি এদিকে ভিডিও করো।
এই ভাইয়ের জন্মদিন আর কি।
কালারটা খুব সুন্দর।
তো এখানে হাসি ঠাট্টা করছে, এ করছে। এরপর একটা মানে বাড়িতে যে গেঞ্জিগুলো পরে থাকে, যেগুলো আমি
তা ও তারপরে মুখ ছবি দিলে না।
ও পোশাক এনে দিই না, কখনো এমনি কখনো এমনি ফোঁটা দিই।
বললাম না জন্মদিনে চেঞ্জ করে না কেন, তো ওকে বললাম নতুন জামাটা পরতে আর কি।
ঠাকুরকে পুজো দিয়ে দিয়ে ফোঁটা দিই।
তো জামাটা পরে নিল।
যা আগে।
খুব সুন্দর, খুব সুন্দর গোপাল ঠাকুর, খুব সুন্দর রাধারানী, সব খুব সুন্দর।
হ্যাঁ, এত ফটো বললিল বৌমা।
এ নিজের এনির বাড়ির গোপাল ঠাকুর দেখতে পাবেন, খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি। তো আমার তো ভগবত পাঠ শুনে খুবই মজা লাগলো। মজা না, একটা জ্ঞানের ব্যাপার, যারা আমরা জানি না ভগবত পাঠের ব্যাপারে, বড়জন থেকে আমরা শিখতে পাই।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। এই জায়গাটা এখন কি?
শুনে আমার তো কান্না চলে আসতো, তার মানে আমি কেঁদে ফেলছিলাম আর কি।
নৈমিষারণ্য গঙ্গা নদীর তীরে রজনিতাই শ্রী গুরু গৌর প্রেমানন্দে হরি হরি।
রাধে রাধে।
এটা তো বহু বাজে অভ্যাস, ঘন ঘন হাত তুলবি আর হরি হরি বল। তুমি আমার তো হাত তুলে না,
আর এখানে মেয়েটা দেখো ওখানে যাচ্ছে, এখানে যাচ্ছে, মা ওখানে নিয়ে বসছে,
ও আবার হাত তুললো কবে উঠছে,
জানলাটা সে উঠবে আর বসবে।
ঘন ঘন হাত আমার তুলি।
তো এখানে আমরা তো ভগবত পাঠ শুনে মেয়েটা বাড়িতে ঘুম পাড়িয়ে চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট অবশ্যই করবে। তুমি কোথা থেকে বলছো। হ্যাঁ বাবাই, টাটাই, ভালো থাকো, সুস্থ থাকো।